আর কিছু ধন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও, যাইতে তোমার সঙ্গে নিও, আমার মরণের কালে তোমার হাতের পানি দিও। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আর কিছু ধন চাই না বাবাজি, যাইতে তোমার সঙ্গে নিও, যাইতে তোমার সঙ্গে নিও, আমার মরণের কালে তোমার হাতের পানি দিও। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমারি মরণের পরে আতর গোলাপ না লাগাইও। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মরণের পরে আতর গোলাপ না লাগাইও, মুর্শিদ কেবলার পায়ের ধুলি, বাজান কেবলার পায়ের ধুলি আমাকে মাখিয়া দিও। মারহাবা আল্লাহ আল্লাহ, আরো জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মরণের পরে কাফনের কাপড় না কিনিও। আল্লাহ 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 আল্লাহ। আমার মরণের পরে কাফনের কাপড় না কিনিও, মুর্শিদ কেবলার সিরা জামা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ কেবলার সিরা জামা আমারে পড়াইয়া দিও। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মরণের পর কাফনের কাপড় না কিনিও। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মরণের পরে কাফনের কাপড় না কিনিও, মুর্শিদ কেবলার সিরা জামা, বাজন কেবলার ছিরা জামা আমারে পড়াইয়া দিও। আর কিছু ধন চাই না রে বাজান, যাইতে তোমার সঙ্গে নিও, যাইতে তোমার সঙ্গে নিও, আমার মরণের পরে, আমার মরণের কালে তোমার হাতের পানি দিও। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কি বলিব দয়াল মুর্শিদ, কি বলিব রে আর, আমি কি বলিব রে আর। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই যে দেখো ভাঙ্গা নৌকা, ওই নৌকাটাই তো আমার। আল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই যে দেখো ভাঙ্গা নৌকা, ওই নৌকাটাই তো আমার। আল্লাহ আল্লাহ আল্লাহ। নৌকা যদি ডুবে গো মুর্শিদ, আল্লাহ আল্লাহ। নৌকা যদি ডুবে গো বাজান, কলঙ্ক তোমার বাজান কি বলিব রে আর। মারহাবা জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। তুমি আমার সাধন ভোজন, তুমি করো রে বাবাজি, তুমি আমার সাধন ভোজন, তুমি করো রে ধার। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তুমি আমার হও বা না হও, তুমি আমার হও বা না হও, আমি যে তোমার বাজান কি বলিব, কি বলি হামিদ চাল রে, কি বলিব রে আল্লাহ আল্লাহ। কি বলিব মুর্শিদ চাল রে, কি বলিব রে আর। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবী নবী কইরা আমার ঘুম আসে না নয়নে, আমাকে বলি বাগো নবীজি কেমনে। আল্লাহ আল্লাহ। নবী নবী কইরা আমার ঘুম আসে না নয়নে, আমাকে বলি বাগো নবীজি কেমনে। মারহাবা আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, একটু জোরে পড়েন সাল্লাল্লাহু। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকে কোনাউর পূর্বপাড়া হযরত শাহ হাসানুজ্জামান রহমতুল্লাহি আলাইহির স্মরণে ৭৫তম, মাশাআল্লাহ পুরানো তো,
আজকে কোনাউর পূর্বপাড়া হযরত শাহ হাসানুজ্জামান রহমতুল্লাহি আলাইহির স্মরণে ৭৫তম, পুরানো তো,
৭৫তম পবিত্র ওরস মুবারক।
৭৫তম পবিত্র ওরস মুবারক।
এই পবিত্র ওরস মুবারকের সম্মানিত সভাপতি আওলাদে ওলি হযরত মাওলানা আমানুল্লাহ পীর সাহেব কিবলা,
এই পবিত্র ওরস মুবারকের সম্মানিত সভাপতি আওলাদে হযরত মাওলানা আমানুল্লাহ পীর সাহেব কিবলা,
নায়েবিয়া দরবার শরীফ ভাতুরিয়া, সহ সভাপতি অবসরপ্রাপ্ত সার্জেন্ট হাজী মোহাম্মদ হেফজু মিয়া বীর মুক্তিযোদ্ধা কোনাউর, প্রধান অতিথি যাকে গত বছর কেউ ইমরান ভাই বলেছেন, কেউ ইমরান চাচা বলছেন, কেউ ইমরান নাতি বলছেন।
নায়েবিয়া দরবার শরীফ ভাতুরিয়া, সহ সভাপতি অবসরপ্রাপ্ত সার্জেন্ট হাজী মোহাম্মদ হেফজু মিয়া বীর মুক্তিযোদ্ধা কোনাউর, প্রধান অতিথি, যাকে গত বছর ইমরান ভাই বলেছেন, ইমরান চাচা বলছেন, কেউ ইমরান নাতি বলছেন।
আজকে পোলায় চেয়ারম্যান হইলে পোলারও চেয়ারম্যান কইতে বাপ মার কথা কয় না।
আজকে পোলায় চেয়ারম্যান হইলে পোলারও চেয়ারম্যান কইতে কথা কয় না।
আজকে ইমরানের কোনো নাম যেই পোস্টারে থাকতো না, আজকে সেই ইমরানের নাম প্রধান অতিথি, কথা কয় না।
আজকে নাম যেই পোস্টারে থাকতো না, আজকে সেই ইমরানের নাম প্রধান অতিথি, কথা কয় না।
সম্মান দিল কে?
সম্মান দিল কে?
এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন অত ইজ্জু মানতাশা অত দিল্লু মানতাশা।
এজন্য আল্লাহ কোরআনে বলেছেন, অত ইজ্জু মানতাশা ওয়া তুযিল্লু মান তাশা।
ইজ্জত আমি আপনি আমরা কেউ দিতে পারি না, দেয় কে?
ইজ্জত আমি আপনি আমরা কেউ দিতে পারি না, দেয় কে?
নেয় কে?
নেয় কে?
আল্লাহ আবার ইজ্জত নিয়ে যায়।
আল্লাহ আবার ইজ্জত নিয়ে যায়।
সূরা আলে ইমরানে ঠিক আছে। তাই আমার প্রধান অতিথি আমার দাদা ভাই জনাব আল ইমরান সাহেব, সুযোগ্য চেয়ারম্যান ২১ নং কাইতলা উত্তর ইউনিয়ন।
আমার প্রধান অতিথি আমার দাদা ভাই জনাব আল ইমরান সাহেব, সুযোগ্য চেয়ারম্যান ২১ নং কাইতলা উত্তর ইউনিয়ন।
বাপে একটা কাজ করে গেলেন, ইমরানের আব্বা, কথা কয় না, কিয়ামত পর্যন্ত হয়তো এটা আর মহাজনের বাড়ি বলবে না, বলবে চেয়ারম্যানের বাড়ি, কথা বলে।
বাপে একটা কাজ করে গেলেন ইমরানের আব্বা, কথা কয় না, কিয়ামত পর্যন্ত হয়তো এটা আর মহাজনের বাড়ি বলবে না, বলবে চেয়ারম্যানের বাড়ি, কথা বলে।
মাশাআল্লাহ। আমার দাদা বলতেছে যে আপনাদের কোনাউরবাসীর যথেষ্ট আমাকে পাশ করানোর, আল্লাহ তো দয়া, মেন দয়া, রসুলের দয়া, ওলি আল্লাহদের দয়া, কিন্তু আপনাদের অপরিসীম ভূমিকা আমার নানা দাদা বলতেছে যে আপনারাই কষ্ট করে চেষ্টা করে ওকে আল্লাহর দয়া রসুলের দয়া পাশ করাইয়া আনছেন।
মাশাআল্লাহ। আমার দাদা বলতেছে যে আপনাদের কোনাউরবাসীর যথেষ্ট পাশ করার আল্লাহ তো দয়া, মেন দয়া, ওলি আল্লাহদের দয়া, কিন্তু আপনাদের অপরিসীম ভূমিকা আমার নানা দাদা বলতেছে যে আপনারাই কষ্ট করে চেষ্টা করে ওকে আল্লাহ দয়া রসুলের দয়া পাশ করাইয়া আনছেন।
আল্লাহ যেন জনগণের সুন্দর খেদমত করার তৌফিক, আমিন বলি।
আল্লাহ যেন জনগণের সুন্দর খেদমত করার তৌফিক আমিন বলি।
আজকের মাহফিলের প্রধান আকর্ষণ কোকিল কণ্ঠের অধিকারী, মাশাআল্লাহ, যে পাগলায় আমার একটা gojol বড় চমৎকার করে গেয়েছেন, যেটা আমার কণ্ঠের থেকে ওর কণ্ঠে সুন্দর লাগে।
আজকের মাহফিলের প্রধান আকর্ষণ কোকিল কণ্ঠের অধিকারী, মাশাআল্লাহ, যে পাগলা আমার একটা gojol বড় চমৎকার করে গিয়েছে, যেটা আমার কণ্ঠের থেকে ওর কণ্ঠে সুন্দর লাগে।
দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, বলো না দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, হে মোদের জন্য কাঁদেন নবী হইব। এটা আমার আদরের এমদাদ, হাজি এমদাদ, গত বছর একসাথে হজ হয়েছে।
এটা আমার আদরের এমদাদ, হাজি এমদাদ, গত বছর একসাথে হজ হয়েছে।
হাজি মাওলানা এমদাদুল ইসলাম আল কাদেরী, আমার এই গজলটা 26-27 বছর আগে লেখা।
হাজি মাওলানা এমদাদুল ইসলাম আল কাদেরী, আমার এই গজলটা 26-27 বছর আগে লেখা।
এই গজলটা ওর মুখে অনেক বেশি চমৎকার লাগে, আলহামদুলিল্লাহ।
এই গজলটা ওর মুখে অনেক বেশি চমৎকার লাগে, আলহামদুলিল্লাহ।
আরও গলার মধ্যে আল্লাহ মধু দিয়ে দান করুক, আমিন বলি।
আরও গলার মধ্যে আল্লাহ মধু দিয়ে দান করুক, আমিন বলি।
আজকের মাহফিলের বিশেষ আলোচনা আমার ছেলে তুলল।
আজকের মাহফিলের বিশেষ আলোচনা আমার ছেলে তুলল।
সেই ছোট্টকাল থেকে নাসির যখন এই ক্লাস 3-তে 2-তে পড়ে, তখন থেকেই আমার সাথে পরিচয় আপনাদের খতিব সাহেবের।
সেই ছোট্টকাল থেকে নাসির যখন এই ক্লাস 3-তে 2-তে পড়ে, তখন থেকেই আমার সাথে পরিচয় আপনাদের খতিব সাহেবের।
যখন ক্লাস 2-3-তে পড়ে, আজকে আমি কি 25, 26, 27 বছরের আগের বক্তা তো, উজানিসার সেই আগের থেকে আমি যাওয়া আসা আছে।
যখন ক্লাস 2-3-তে পড়ে, আজকে আমি 25, 26, 27 বছরের আগের বক্তা, তো উজানিসার সেই আগের থেকে আমি যাওয়া আসা।
আমাদের শায়েখ বাবা আল্লামা হযরত মাওলানা মুফতি নাসির উদ্দিন মাহমুদি সুন্নি আল কাদেরী, খতিব কোনাউর কেন্দ্রীয় জামে মসজিদ, আরও আছেন যারা মাহফিল পরিচালনায় হযরত মাওলানা মোহাম্মদ আবু ইউসুফ আল মাইজভান্ডারী, মোহাম্মদ আমজাদ হোসেন কোনাউর উপস্থিত আছেন।
আমাদের শায়েখ বাবা আল্লামা হযরত মাওলানা মুফতি নাসির উদ্দিন মাহমুদি সুন্নি আল কাদেরী, খতিব কোনাউর কেন্দ্রীয় জামে মসজিদ, আরও আছেন যারা মাহফিল পরিচালনায় হযরত মাওলানা মোহাম্মদ আবু ইউসুফ আল মাইজভান্ডারী, মোহাম্মদ আমজাদ হোসেন কোনাউর উপস্থিত আছেন।
অত্র এলাকার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, সমবয়সী বন্ধুরা, ছোট্ট ছোট্ট স্নেহের কচি কচি বাবারা, পর্দার আড়ালে সরলা অবলা মা ও বোনেরা, যদি তোমরা একটু বসতা, আপনারা যদি একটু বসতেন, আমি আপনাদের মেহমান না।
অত্র এলাকার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, সমবয়সী বন্ধুরা, ছোট্ট ছোট্ট স্নেহের কচি কচি বাবারা, পর্দার আড়ালে সরলা অবলা মা ও বোনেরা, যদি তোমরা একটু বসতা, আপনারা যদি একটু বসতেন, আমি আপনাদের মেহমান না।
এবেলা এখানে বসলে কোনো ক্ষতি হইব?
এবার এখানে বসলে ক্ষতি হইব, বরঞ্চ বসলে কিন্তু শীতটা কম লাগে।
বরঞ্চ বসলে কিন্তু শীতটা কম লাগে। আমার মনে হয় একটু যাচাই করে দেখেন, দাঁড়ানোর অবস্থা কিন্তু শীতটা একটু বেশি লাগে।
আমার মনে হয় একটু যাচাই করে দেখেন, দাঁড়ানোর অবস্থা একটু বেশি লাগে।
এমনি শীত কমানোর লিগে ওয়াজ নাইলে না হনেন, শীত কমানোর যে বইলে বলে শীত কম লাগে, একটু বইয়া থাকি শীতটা কম লাগুক, ওয়াজ নাইলে না হনলে না হনলেন, কথা কন না কা।
এমনি শীত কমানোর লিগে ওয়াজ নাইলে না হলেন, শীত কমায় যে বইলে বলে শীত কম লাগে, একটু বইয়া থাকি, শীতটা কম লাগে, ওয়াজ নাইলে না হনলেন কথা কন না কা।
কত আমরা পরীক্ষার মধ্যে কিন্তু পড়ে গেছি।
কত আমরা পরীক্ষার মধ্যে কিন্তু পড়ে গেছি।
আমার বাবা নাসির উদ্দিন মাওলানা সাহেবরে জিগাইবেন, আপনাদের খতিব সাহেবরে, যে আশিক হুজুর বলে গেছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ মাদ্রাসা, কথা কয় না।
আমার বাবা নাসিরউদ্দিন মাওলানা সাহেব জিগাইবেন, আপনাদের খতিব সাহেব আশিক হুজুর বলে গেছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ, কথা কয় না।
আর পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো এই দোকানপাট, হাট বাজার।
আর পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো এই দোকানপাট, হাট বাজার।
এখন কেয়ামতে কিন্তু বিবেকের বিচার প্রথম হবে, এই হাদিসও আছে।
এখন কিয়ামতে কিন্তু বিবেকের বিচার প্রথম হবে, এই হাদিসও আছে।
নামাজের বিচার প্রথম হবে, এই হাদিসও আছে।
নামাজের বিচার প্রথম হবে, এই হাদিসও আছে।
এখন বিবেক কি বলে?
এখন বিবেক কি বলে?
ফেরেশতারা ডাকতেছে মাহফিলে, ইবলিস বেড়ায় চির জাহান্নামে।
ফেরেশতারা ডাকতেছে মাহফিলে, ইবলিস বেড়ায় চির জাহান্নামে।
অন্যান্য মানুষ আমরা আল্লাহ না করুক জাহান্নামে কেউ গেল ইমানের কারণে একদিন আমরা জান্নাতে যাব ইনশা আল্লাহ।
অন্যান্য মানুষ আমরা আল্লাহ না করুক জাহান্নামে কেউ গেল ইমানের কারণে একদিন আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ।
কিন্তু ইবলিসের জীবনে কোনোদিন কথা পায় না, কোনোদিন যাইতো না।
কিন্তু ইবলিসের জীবনে কোনোদিন কথা বলে না, কোনোদিন যাইতো না।
হ্যাঁ ডাকতাছে ওহনে, আর রহমতের ফেরেশতারা ডাকতাছে এহেনে।
হ্যাঁ ডাকতেছে ওহনে, আর রহমতের ফেরেশতারা ডাকতেছে এহেনে।
খাস বাংলা কথা, ওহনে আর এহেনে, কথা পায় না।
খাস বাংলা ওহনে আর এহেনে,
মানে ওখানে আর এখানে, এটা হলো শুদ্ধ ভাষা।
ওখানে আর এখানে, এটা হলো শুদ্ধ ভাষা।
ইবলিস বেড়ায় এত দুষ্ট, কত চমৎকার।
ইবলিস বেড়ায় এত দুষ্ট, কত চমৎকার।
এই চাকে আমারে দিছিল, আমারে দিলে দিতে হইব চিনি ছাড়া।
এই চাকরি আমার দিলে দিতে হইব চিনি ছাড়া।
আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ যেন হয়ে গেছে কেমনের কেমন।
আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ যেন হয়ে গেছে কেমনের কেমন।
আগের মতো চোখে আমি দেখি না তেমন, বলো আগের মতো আমি দেখি,
আগের মতো চোখে আমি দেখি না তেমন, বলো আগের মতো আমি দেখি,
চোখ যেন হয়ে গেছে কেমনের কেমন।
হয়ে গেছে কেমনের কেমন।
হায় হায় কেউ বোঝে না চোখের পাওয়ার কেন কমেছে, বলো কেউ বোঝে না চোখের।
হায় হায় কেউ বোঝে না চোখের পাওয়ার কেন কমেছে, বলো কেউ বোঝে না চোখের
আমি বলি আমার মরার চিঠি এসেছে, বলো আমি বলি।
আমি বলি আমার মরার চিঠি এসেছে, বলো আমি বলি মরার চিঠি এসেছে।
আমার বউ বলেছে বায়ু চড়ায় পাক ধরেছে চুলের গোড়ায় গো।
আমার বউ বলেছে বায়ু চড়ায় পাক ধরেছে চুলের গোড়ায় গো।
বাচ্চার মাকে যদি আমি আপনি আমরা হোক তোমার আম্মা হুজুর, আমি যদি বলি বাচ্চার মা, এই সুম্মামণি মারিয়া কিবতিয়া নুরার মা, এই গোলাম মোহাম্মদ আশিকির মা, আমি তো বুড়ো হয়ে গেছি।
বাচ্চার মাকে যদি আমি আপনি তোমার আম্মা হুজুর, আমি যদি বলি বাচ্চার মা সুম্মামণি মারিয়া কিবতিয়া নুরার মা, এই গোলাম মোহাম্মদ আশিকির মা, বুড়ো হয়ে গেছি।
আপনার আম্মা কইব কেমনে বুড়ো হইলেন?
আপনার আম্মা কইব কেমনে বুড়ো হইলেন?
যে আমার চুলও পাকছে দাড়িও পাকতাছে।
যে আমার চুলও পাকছে দাড়িও পাকতেছে।
আমার বউ বলেছে বায়ু চড়ায় পাক ধরেছে চুলের গোড়ায় গো।
আমার বউ বলেছে বায়ু চড়ায় পাক ধরেছে চুলের গোড়ায় গো।
আমার বউ বোঝে না কোন কারণে চুল পেকেছে।
আমার বউ বোঝে না কোন কারণে চুল পেকেছে।
বাবা আমি বলি আমার মরার চিঠি এসেছে, বলো আমি।
বাবা আমি বলি আমার মরার চিঠি এসেছে, বলো আমি আমার মরার চিঠি এসেছে।
বাবা আগের মতো শক্তি আমি পাই না তেমন, শরীর যেন হয়ে গেছে কেমনের কেমন।
বাবা আগের মতো শক্তি আমি পাই না তেমন, শরীর যেন হয়ে গেছে কেমনের কেমন।
আহা কেউ বোঝে না কেন শরীর দুর্বল হয়েছে, বলো কেউ বোঝে না কেন শরীর দুর্বল হয়েছে।
কেউ বোঝে না কেন শরীর দুর্বল হয়েছে, বলো কেউ বোঝে না কেন শরীর দুর্বল হয়েছে।
আমি বলি আমার মরার চিঠি এসেছে, বলো আমি বলি।
আমি বলি আমার মরার চিঠি এসেছে, বলো আমি বলি মরার চিঠি এসেছে।
আমার ছেলে বলে আব্বু জানের চুল পেকেছে, আমার মেয়ে বলে বাবা জানের দাড়ি পেকেছে।
আমার ছেলে বলে আব্বু জানের চুল পেকেছে, আমার মেয়ে বলে বাবা জানের দাড়ি পেকেছে।
আমি বলি আমার মরার চিঠি এসেছে, বলো আমি বলি।
আমি বলি আমার মরার চিঠি এসেছে, বলো আমি বলি মরার চিঠি এসেছে।
সুন্দর একটা সাবজেক্ট, ওয়াজের বিষয় হক্কানি আউলিয়া কেরামের আকীদা।
সুন্দর একটা সাবজেক্ট, ওয়াজের বিষয় হক্কানি আউলিয়া কেরামের আকীদা।
আকীদা বাংলায় অর্থ হলো বিশ্বাস।
আকীদা বাংলায় অর্থ হলো বিশ্বাস।
বাংলা অর্থ কি?
বাংলা অর্থ কি?
বিশ্বাস।
বিশ্বাস।
হক্কানি অলিয়া উলিয়াদের বিশ্বাসটা কি ছিল?
হক্কানি অলিয়া উলিয়াদের বিশ্বাসটা কি ছিল?
আমার বাবারা,
আমার বাবারা,
শুকুর আদায় করছি আল্লাহর দরবারে।
শুকর আদায় করছি আল্লাহর দরবারে।
গত পরশুদিনও বলে গেছি, এই একই মাঠে আমার কমপক্ষে 15 বার আসা হয়েছে।
গত পরশুদিনও বলে গেছি, এই একই মাঠে আমার কমপক্ষে 15 বার আসা হয়েছে।
15 বারের পরে আজকে আমি দাদাকে বলছি অন্তত 1-2টা বছর গ্যাপ দেওয়া উচিত।
15 বারের পরে আজকে আমি দাদাকে বলছি অন্তত 1-2টা বছর গ্যাপ দেওয়া উচিত।
আর শাহাদাতরা বলতেছে গ্রামেরটা গ্যাপ হইলে আমাগোটা গ্যাপ না,
শাহাদাতরা বলতেছে গ্রামেরটা গ্যাপ হইলে আমাগোটা গ্যাপ না,
বেতাল্লা কথা না।
বেতাল্লা কথা না।
হ্যাঁ, শাহাদাত আমজাদ ওরা কইতেছে, কয় যদি গ্রামেরটা গ্যাপ হয় তা আমাগোটা আইতে,
হ্যাঁ, শাহাদাত আমজাদ ওরা গ্রামেরটা গ্যাপ হয় আমাগোটা আইতে,
কিন্তু তোমাদেরটাও গ্যাপ দেওয়া উচিত হবে, কারণ এক মাঠ তো একটা, কথা কয় না, মাঠ তো একটা।
তোমাদেরটাও গ্যাপ দেওয়া উচিত হবে, এক মাঠ তো একটা কথা কয় না, মাঠ তো একটা।
এই জন্য 1-2 বছর তোমাদেরটাও গ্যাপ দিলে তাহলে আমার একটা কথা কন না,
এই জন্য 1-2 বছর তোমাদেরটাও গিফট দিলে তাহলে আমার একটা কথা কয় না,
কইব যে আবার 1 বছর পর 2 বছর পর হুজুরের নতুনভাবে দেখতেছি, কথা কয় না, ঠিক কি না?
কইব যে আবার 1 বছর পর 2 বছর হুজুরের নতুন ভাবে দেখতেছি, কথা কয় না, ঠিক কি না?
চাহিদাটা দেখা সাক্ষাৎরা মজার হবে, কথা কয় না।
চাহিদাটা দেখা সাক্ষাৎটা মজার হবে, কথা কয় না।
পোলাও বা যত মজাই হোক, কথা কন না, পোলাও আর মুরগির রোস্ট একটু যদি মিষ্টি মিষ্টি কেমনে দিয়ে পাকায় বাবরসিরা, খুব টেস্ট লাগে, কথা কয় না।
পোলাও যত মজাই হোক, কথা কয় না। পোলাও আর মুরগির রোস্ট একটু যদি মিষ্টি মিষ্টি কেমনে দিয়ে পাকায় বাবরচিরা টেস্ট লাগে, কথা কয় না।
কিন্তু ডেলি ডেলি কথা কয় না, মাঝে মাঝে কিন্তু আলু ভর্তা, মুসুরির ডালটা, চিংড়ি মাছ, গুড়া চিংড়ি না ভর্তা, দেখবেন একেবারে 3 প্লেট ভাত খেয়ে লেছেন, অথচ পোলাও খাইছেন 7 দিন, 5-4 দিনের পরে কয় এ বেড়া খাউন কি এছাড়া কি আর নাই, কথা কয় না।
কিন্তু ডেলি ডেলি মাঝে মাঝে কিন্তু আলু ভর্তা, মুসুরির ডালটা, চিংড়ি মাছ, গুড়া চিংড়ি না ভর্তা, দেখবেন 3 প্লেট ভাত খেয়ে লেগেছেন, অথচ পোলাও খাইছেন 7 দিন, 4 দিনের পরে কয় এই বেটা খাউন কি এছাড়া কি আর নাই, কথা কয় না।
এই জন্য মাঝে মাঝে একটু পাল্টায় বেড়া খাওয়া উচিত, ঠিক কি না?
এই জন্য মাঝে মাঝে পাল্টায় বেড়া খাওয়া উচিত, ঠিক কি না?
যাই হোক, শুকুর আদায় করছি আল্লাহর দরবারে, যেই মাঠে আমি অনেকবার আসছি, অনেকবার, যখন আমি পিরালি করি না,
যাই হোক, শুকর আদায় করছি আল্লাহর দরবারে, যেই মাঠে আমি অনেকবার আসছি, অনেকবার। যখন আমি পিরালি করি না,
এই মেম্বার ফোরকান আর বাবুল, এরপরে এই ওরা সবাই আমার দাদা ভাই সহ, যখন আমি পিরালি তো করতেছি আজকে মাত্র 10 বছর, কিন্তু তারও আরো কমপক্ষে 10 বছরের আগে, আরো আগে 12 বছর বা 14 বছর আগে আমি এই মাঠে আসি, যখন আমি পিরালি করি না।
এই মেম্বার ফোরকান আর বাবুল, এরপরে এই ওরা সবাই আমার দাদা ভাই সহ, যখন আমি পিরালি তো করতেছি আজকে মাত্র 10 বছর, কিন্তু তারও আরো কমপক্ষে 10 বছরের আরো আগে 12 বছর বা 14 বছর আগে আমি মাঠে আসি, যখন আমি পিরালি করি না।
তো যাই হোক, শুকুর আদায় করছি, এই একই মাঠে আল্লাহ আমাকে অনেকবার এনেছেন যে মানুষের ইমানদারদের দোয়া নেওয়ার জন্য।
তো যাই হোক, শুকর আদায় করছি, এই একই মাঠে আল্লাহ আমাকে অনেকবার এনেছেন যে মানুষের ইমানদারদের দোয়া নেওয়ার জন্য।
তা আজকে চমৎকার একটা সাবজেক্ট, কি সাবজেক্ট একটু কথা বল।
আজকে চমৎকার একটা সাবজেক্ট। কি সাবজেক্ট?